পরিষ্কার করে ঝাড় দাও, একটাও ধুলো যেন না থাকে। হ্যাঁ, ভালো করে ঝাড় দাও দু হাত দিয়ে। হ্যাঁ, একটাও যেন ধুলো না থাকে। এখানে ধুলো আছে, এদিকে আসো। হ্যাঁ, পরিষ্কার করে ঝাড় দেবে একদম।
ওটা দাঁড়িয়ে দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ঝাড় দাও, ঝাড় দাও, দিয়ে ধরো,
পড়ে যাচ্ছে কেন? দু হাত দিয়ে ধরো। হ্যাঁ, ঝাড়ু দাও ভালো করে, একটা যেন ধুলো না থাকে ওখানে। ঝাঁটা নিয়ে খেললে হবে না। হ্যাঁ, ঝাড় দাও, ঝাড় দাও। থাক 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 থাক। এই যে মিঠি, হ্যাঁ মিঠি, ওই ঘরে ঝাড় দিয়ে আসো। ওই যে ঠাম্মা ওই ঘরে গেছে।
এখানে নিয়ে আয়।
টিক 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 টিক, ঝাড় দাও, ঝাড় দাও। ঝাড় দিচ্ছ? ঘর ঝাড় দিচ্ছ? তুমি এত বড় হয়ে গেছো। হ্যাঁ, এরম করে ঝাড় দেয়? হ্যাঁ, এরম করে ঝাড় দিতে হয়। ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ঝাড় দেওয়ার কি চোট। আস্তে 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 ওঠো, আস্তে আস্তে ওইদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে, ওদিকে নোংরা নেই, ওদিকে নোংরা নেই। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এপাশে ঝাড় দাও, এপাশে ঝাড় দাও। এদিকে নোংরা নেই বলছি তো। হ্যাঁ, এদিকে ওই ঘরে রং নোংরা আছে, ওই ঘরে নোংরা আছে। হ্যাঁ, ওই ঘরে কি ঝাড় দিয়ে আসো, যাও। ওরে ঝাড় দেওয়া বাবা, কেউ এরকম এত সুন্দর করে ঝাড় দিতেই পারবে না, এরকম সুন্দর করে কেউ ঝাড় দিতেই পারবে না। দেখেছ, একটাও নোংরা নেই। ঝাড় দিয়ে সব নোংরা বাইরে ফেলে দিচ্ছে।